হামার পরিবারের একটা মান সম্মান আছে। আমরা কখনো কোনোদিনও শ্বশুরবাড়ির কাছ থেকে কোনো কিছু চাইনি। আর তুই কছিস কি যে তোর শ্বশুরবাড়ি মুই ফোন দিম এই ঈদের কেনাকাটা পাঠাই দেওয়ার? আচ্ছা, এই যে তোমার দুইটা বোন আছে, তোমরা দুইটা বোনক তোমরা কি দিছেন কত?
আর মোরও জন্য আনছে পায়জামা পাঞ্জাবি।
তোরও জন্য আনছে গেলে তো পরি আসিস নাই?
আরে পাগলা, ওইটা আজি পরিয়া জিনিস, ওইটা ঈদের দিন পরিয়া লাগিবে।
আরে ওমরা যদি ওমার শ্বশুর বাড়ি থেকে এতলা জিনিস পায়, আমরা পাবার নাই?
কি পাইছে? তুই কি যে কছিস মুই কিছুই না বুঝু।
3-4 বস্তা সেমাই চিনি এলা তো পাইছে পাইছে, A to Z যতলা কাপড় চোপড় লাগে সবারে সব আনছে। এই চেংড়াটা এত সময় লাগেছে আসতে, আধা ঘন্টায় পার হয়ে গেল।
বন্ধু, চল, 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 চল।
তোর কেবল আসিয়ার সময় হইল রে।
আরে বন্ধু, ওই যে ভাইয়া না শ্বশুর বাড়ি থেকে ওর শালাটা আসছে রে।
ও শালা আসছে তো তোর দেরি হইল কেনে?
আরে ওর শালাটা আসছে, আমার বাড়ির যতগুলা লোক আছে, সবার জন্য A to Z, কাপড় চোপড় সব নিয়ে আসছে।
হ্যাঁ। হ্যাঁ। আরে A to Z মানে?
আরে A to Z মানে ওই যে আব্বা আম্মা, এক ভাইয়া ভাবি, ওই ভাস্তিটা, আর মোরও জন্য আনছে পায়জামা পাঞ্জাবি।
হ্যাঁ। হ্যাঁ। তোরও জন্য আনছে গেলে তো পরি আসিস নাই?
আরে পাগলা, ওইটা আজি পরিয়া জিনিস, ওইটা ঈদের দিন পরিয়া লাগিবে। আরে শুধু মোর জন্য পায়জামা পাঞ্জাবি নহয়, এলাকাবাসীর জন্য সেমাই, চিনি, দুধ সব কিছু দিয়া পাঠাইছে। কইছে যদি আরো লাগে আরো দিবে। তো তোর শ্বশুর বাড়ি থেকে তো কিছু দেয়নি?
আরে দিবে, দিবে, সময় তো আছে এলা, বুঝিস নি? আরো 20টা রোজা আছে।
ও, তো দিয়ার পারে।
পাঠাবে।
চল, চল, চল।
তো চল, চল। দেরি হয়ে গেল রে।
ও, মইজাত বোধহয় সুলসুলি পোকা ধরছে, ঘুমটাও ভালো হয়নি।
আরে মেজো ভাই, এইটা আরে?
কি হইছে? আরে মইসখান দেখে ঘুম থেকে উঠি, মইসখান সুলসুলি পোকা ধরছে, স্প্রে করিয়া নিয়ে বাজার যাম।
আরে তুই খবর শুনিস নাই আরে?
আরে কিসের খবর? তোর খালি আরে বাদ দে তো, মোর মইস নিয়ে নাকি।
বস। আরে বস কেন রে?
কি হইছে মানে তাড়াতাড়ি কি হইছে?
কি ঘটনা ঘটেছে শুনিস কেন? আরে মোক যে সকালে দেখিল।
ও, সুবানের সাথে যতি গেল?
হ্যাঁ, হ্যাঁ, সুবানের সাথে।
হ্যাঁ।
ওর বড় ভাইর শ্বশুর বাড়ি থেকে, বুঝছিস?
কি হইছে? বড় ভাই শ্বশুর বাড়ি তো অ্যাক্সিডেন্ট হইছে নাকি?
আরে না, আরে ওর শ্বশুর বাড়ি থেকে ওর শালাটা আসছে, বুঝছিস?
কি হইছে? শালাটার কিছু হইছে নাকি আরো? বিয়া টিয়া হইল নাকি?
হে খালি উল্টা ভাষায় বুঝেছে।
তা কি হইছে? ওর চাকরি টাকরি হইল নাকি ওর শালার?
আরে না, ওর শ্বশুর বাড়ি থেকে ওর শালাটা আসছে, বুঝছিস?
কি হইছে? আর ওর বাড়ির বিয়া টিয়া নাকি?
শুন, শুন, 3 বস্তা না 4 বস্তা বলে সেমাই, চিনি, দুধ এলা ধরি আসছে।
ধুর, ওইলা আর খালি ফাঁকশালি আলাপ, তোর খালি নাই থাকে।
আরে শুন, কথাটা
কারো খেয়া দেয়া কাম নাই, অত ওইলা দিবে না।
এলাকাবাসী সবার জন্য আনছে, ওর বাপ মা থেকে শুরু করি সুবাহানের।
তুই কি মোক এলা কবার জন্য ডাকালো?
আরে শুনে কেনে কথাটা।
মোর মইষ বাড়ি তুই স্প্রে দিয়া নাগে, মোর তুই মাথা কালা ঠিক নেই, সুলসুলি পোকা ধরছে।
আরে ওমরা যদি ওমার শ্বশুর বাড়ি থেকে এতলা জিনিস পায়, আমরা পাবার নাই?
কি পাইছে? তুই কি যে কছিস মুই কিছুই না বুঝু।
3-4 বস্তা সেমাই চিনি এলা তো পাইছে পাইছে, A to Z যতলা কাপড় চোপড় লাগে সবারে সব আনছে। তা হামরালা যে বিয়া আরে বাস্তব রে।
এটা কি সত্যি হয়? তুই সুবানক তো কোনোদিন দেখিনু না পিন্দিয়ার।
মানে ওইলা পিন্দি বেড়াবে তোর কথা হিসেবে?
নেয়া কাপড় চোপড় দিছে, পিন্দি
সামনত ঈদ, ঈদের দিন না পিন্দিবে সবাই?
হ্যাঁ, কথা ঠিক কইছিস, ঈদের দিন যেহেতু আনছে, ঈদের দিন পিন্দিবে।
হ্যাঁ, তো মোরা যদি এত কিছু পাই, হামরালা যে বিয়া করছি, হামরালা কি কিছু দিছে এলাও?
তুই চেংড়া হলা পাগলার পাগলা, কেবল 10টা 12টা রোজা গেইছে। আরে দিবে, না দিয়ার কি আছে? আরো
কতদিন দিবে রে? ঈদে তো চলি যাচ্ছে, সবারে দেওয়া শেষ।
এই যে নেয়া বিয়া করছিস না, তুই মানে বেশি বুঝিস।
হ্যাঁ, আরে
মানে ওটা একটা কোনোবার ঈদ টিদ করি নাই, শ্বশুর বাড়ি থেকে কি দেয় না দেয়,
তোর বিয়া করে তো 1-1.5 বছর হয়েছে, বুঝছিস?
মোক দিছে, সামনে বাড়ি তো দিছে। ঈদের দিবে, না দিয়ার কি আছে?
এইবার নিব না?
জামাই আছে, অবশ্যই দিবে।
আরে সময় তো নাই, একটা কাজ কর, তুই ফোন দে।
তোর মাথার গ্যাস্ট্রিক আছে, ফোন দিবে না?
হ্যাঁ।
একটা মান ইজ্জত নাই, মুই যাচ্ছি ফোন দিয়া যাম। তোর মাথা মুথার সমস্যা হয়েছে দেখা যাচ্ছে।
দে, ফোন দে।
ধ্যাৎ, পাগলা টাগলা হলো নাকি? ফোন দেওয়া যায়? মুই কোনোদিন দেখেছিস ফোন দিয়ার? তোর ভাবি কোনোদিন দেখেছিস? তোর সামনে তোমার এইলা কথা, আর ওর শ্বশুর বাড়ি যা মুই এইলা কথা কম। ওর সাথে ভালো হবে বুঝছিস? তুই ফোন দে।
ধুর, তোর বোধহয় পাগলা হইতে আর বেশি দিন নাই। মুই বিয়া করে 2-3 মাস হইল, মুই যদি নেয়া শ্বশুর বাড়িত ফোন দাও, কি মনে করিবে মাইনষে?
আর নেয়া জামাই হইল না, কিছু মনে করি আর না। তুই ফোন দে।
হ্যাঁ, তুই আসলে পাগলা আছিস, তোক পাবনা নিয়ে লাগবে।
পাবনা? উঠে যা, মুই কি করিম দি? ওলা আলাপ বাদ দে, বুঝছিস? যেহেতু বিষয়টা কলু, মোরও খুব কথাটা মনত পড়লে, বুঝছিস? বিশাল একটা লস হবে।
তা লস হবে না?
মানে বিভিন্ন জিনিসপাতি আসবে, কাপড় চোপড়, নিজের টাকা পয়সা বাঁচিবে।
যা আসিবে আসিবে, টুকিটাকি যদি জিনিসপাতি থাকে তাহলে কিনি নিবি।
তাহলে এক কাজ কর, বুঝছিস? বিষয়টা বড় ভাইক জানাই। তুই যা বড় ভাইক কইস, মুই কলে কিন্তু গরম দেখাবে।
ধুর, দুইজনে চল, দুইজনে যা বড় ভাই।
আরে মুই যাসো, তুই যা কথা কইস, তো মুই পারাম করি যা পিছন দিয়ে ঢুকি গেলাই পাম মারি।
সমস্যা নাই, চল। দুই ভাইয়া যা কলে বড় ভাই হয় বুঝিবে।
না, দেখি কি হয়।
বড় ভাইয়া ফোন দিবে।
এক ফোঁটা পানি নাই রে। চেংড়াগুলা বাড়িতে কি করে আল্লাহ জানে। মানষি একটু পোয়া বেলা আসি দেখে যে পানি আছে না না আছে।
মুই কিন্তু কয়ার পারি না।
না, না, তুই ক।
কি অবস্থা?
ধ্যাৎ, এলা মুই কওয়া পারো। তুই ক, তুই ক।
তুই বড় হইস, তুই ক।
আরে তুই ক।
আরে এই যে রোয়া বালে যে পানি নেই, তোমরা এই যে এটি আসি দেখেন না?
ভাইয়া, তুই জানি না, 2-3 দিন থেকে যে কারেন্ট নাই, কারেন্টের সমস্যা হয়েছে, এই জন্য তো পানি দিয়া পাইনি।
তো শ্যালো আনিয়ে তো পানি দিয়ার পারে না, তো কি অবস্থা হয়ে গেছে?
হুট করি কাইবা জানা যায় কারেন্টের সমস্যা হবে, নাহলে তো শ্যালো আনি দিন হয়। সমস্যা নেই, কালি কারেন্ট আসিবে তো, আইতে পানি দিয়ে দিম।
পানিও না থাকে।
না, রস আছে, ভুঁইয়ত রস আছে।
কি অবস্থা হয়েছে দেখছি, এই যে কোনো পানি আছে? এক ফোঁটা পানি নেই।
ককেনে, ককেনে।
আর তুই করে।
আরে ক।
ভাইয়া। এ ছোটবেলা কি বলে কবে?
কি?
আরে কো।
আরে তুই ক না রে।
কি টাকা করা লাগবে নাকি?
না, টাকা পয়সা নয়।
তো কি?
ক, কি কিছু লাগবে নাকি? ঈদ তো সামনে, সমস্যা নাই। তুই তো কাল পরশু ঢাকা যাচ্ছ, কি কোনো কিছু নিয়ে লাগবে?
না, কোনো কিছু নাগিয়া নয়। ওই যে সুবান আছে না?
হ্যাঁ, সুবান কি?
সুবানের বড় ভাইর শ্বশুর বাড়ি থেকে বেলে এইবার ঈদত তোমার পরিবারের সবারে জামা কাপড় পাঠিয়ে দিছে। আর বেলে সেমাই মুড়ি যা নাগে, আর বেলে পাড়া প্রতিবেশী যা নাগে, মেলা বেলে দিছে, সবাকে বেলে দিয়ার মতন কিয়া হইছে।
সুবানের শ্বশুরবাড়ি সম্পর্কে তোর ধারণা আছে? বিশাল বড় লোক।
তাহলে ওই জন্য আমার ছোট মোক আসি কইল তো।
হ্যাঁ।
তোক ফোন দিয়ার কইল আমার শ্বশুর বাড়িত।
কেনে?
মার্কেট টার্গেট হামাক দিবে কি দিয়ার নয়।
ওর মাথাত কি গ্যাস্ট্রিক আছে নাকি?
মাথাত কিসের গ্যাস্ট্রিক? এটা তো দিবে আজি নহলে কালি।
মুই ফোন দিম, আরে মুই।
আর দে অনেক ফোন দে। আরে হামাক শরম নাগাছে না, তো নতুন বিয়া করছে, মোরও তো 1-1.5 বছর হচ্ছে। তুই একটা ফোন দিয়া কোনে করলে হয়তো বা দিবে।
আরে মোর শ্বশুরবাড়ি মুই কোনোদিন ফোন দেও না এইসব বিষয়।
তুই আমার গুরুজন হইস না, তুই ফোন দে।
কি কম কত? মানে
আর ঈদত তো সবারে, সবাই সবার জামাইক দেয় না।
সবাকে দেওয়া শেষ।
আচ্ছা, একটা জিনিস মোর মাথায় ঢুকে না, এই কথাগুলা তোমরা, তোমার যদি প্রয়োজন মনে হয়, তোমরা তোমার বউর দ্বারা ফোন দেওয়া। তোমার মোটে যাচ্ছে, তোমার কি লজ্জা শরম বলতে কিছু নাই?
আর ছোট থেকে যা কিছু সমস্যা হয়, তুই তো সমাধান
করে দিস। না, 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 সব বিষয় তো এই বিষয়টা এক না।
বউক কোয়া যায় এলা কথা।
ও, তোর বউক তুই কবো, ঠিক আছে, তোর বউ ওর বাপক যা কবে যে ঈদ তো সামনে চলে এলো, তোর জামাইর জন্য কোনো কিছু দেছে না নাই। এটা সহজ না মোর কওয়াটা সহজ কতি? মুই তো কোনোদিন মোর শ্বশুরবাড়িত মুই কোনোদিন কও না, মোর বউকে মুই কোনোদিন কও না। আর তোমার মানে তোমার কাণ্ডজ্ঞান দেখে মোর অবাক লাগছে, তোমরা তো মোর ভাই, মোর তো ভাবতে অবাক লাগছে।
আরে নে, কো।
পাগল। না হইলে মুই পারি না কওয়ার।
আরে ডিমান্ডের বিষয় তো তুই গেছিস, এটা কি হামরা লাগাইছি?
ওইটা হলো সামাজিকতা, ওইটা সবাই দেয়, সব পরিবার থেকে জামাই বেটিক দেয়, ঠিক আছে? ওটা ভিন্ন জিনিস, ওটা একটা পরিবেশ থাকে, ওটা একটা আলোচনার একটা মানে ক্ষেত্র থাকে, ওই জায়গায় এই আলোচনাগুলো অটোমেটিক ভাবে আইসে। তো ঠিক আছে, বিয়ে শাদী তো হবে, তে জামাই বেটিকে আপনারা কি দিবেন? তখন ওইটা সামাজিকতার ক্ষেত্রে ওরাও একটা ওয়াদা দেয়, হয়। কিন্তু এটা কি সম্ভব? তাহলে আমি পারিম না, যা। তাহলে মুই কোনোদিন চাও নাই, একটু লজ্জা থাকা উচিত তোমার।
আরে নে, তুই কলে না কওয়ার নাই।
মুই এলে করবার না।
আরে কইস।
ঠিক আছে, শুন, আমার পরিবারের একটা মান সম্মান আছে। আমরা কখনো কোনোদিনও শ্বশুরবাড়ির কাছ থেকে কোনো কিছু চাইনি। আর তুই কছিস কি যে তোর শ্বশুরবাড়ি মুই ফোন দিম, এই ঈদের কেনাকাটা পাঠাই দেওয়ার। আচ্ছা, এই যে তোমার দুইটা বোন আছে, তোমরা দুইটা বোন তোমরা কি দিছেন কত ঈদত?
দিমু, আর কদিন পর দিয়া দিমু।
হ্যাঁ, তা আগত দাও। সেলা তোমার কবার পাবেন যে আমরা তো আমার বোনক দিছি, তা তোমার বেটিক তোমরা কি দিছেন? এলা আগত দাও, যাও।
আরে এইলে আর বুদ্ধি রে, আয় মোক আসি খালি বারবার ওইটা কথা কছে।
মানে তোমারলার আসলে তোমার দিন দিন কি যে হসেন মুই বুঝেছো না, মানে বড় হসেন, মানে ঠেংলা দি খালি বড় হসেন, মানে মাথাত কোনো কিছু নাই। মানে শ্বশুর বাড়ি দিলে চায়।
কোয়া যাবে?
অসম্ভব।
মুইও কনু নাই, ওই সুবাহান আসিল, আসি এইলা কথা কইল না।
আরে ওর ভাইয়ের শ্বশুর বাড়ি বিশাল ধনী মানুষ। ওমরা মনে কর জাকাত ফেতরা এরকম অ্যাভেলেবেল দেয়। এখন ওমরা কি জাকাত পারপাসে দিল না ফেতরা পারপাসে দিল, এটা কি তুই আর মুই কবার পারি?
না, এই কথাটা মোক খুব ভালো নাগিল।
মোর তো মনে হইতেছে যে ওই জাকাত ফেতরা বাবদ এই জিনিসগুলা দিছে। আর এই কথা ধরি এখন তোমরা যদি তোমার শ্বশুরবাড়ি ফোন দেন, তোমার মান সম্মান থাকবে? যে তাহলে তোমরা এই জিনিসটা তোমার মাথাত একবার খেলিল না?
মান ইজ্জত থাকে? আরে মুই ঘুম থেকে উঠিনু, মহিষ বাড়িখানত আসিনু, তাই আসি কানে বগলত ঘেনে ঘেনে নাগাইছে। এত বুঝাছ বুঝে না।
একটা জিনিস মনে রাখবেন, মানে ওই অন্যরা কি করলো, ওয় কি করলো, ওর বাড়িত কি হইলো, ওর মা কি কইলো, ওর বাপ কি কইলো, এইগুলোর দিকে তাকান না। এই আমাদের সমাজে এরকম কিছু লোক আছে, খালি অন্যের দিকে তাকায়। একদিকে ওর ভাইটা ওরকম, ওর ভাইটা এরকম পড়ালেখা করছে, ওর ভাইটা অমুক করছে, ওর ভাইটা ম্যাজিস্ট্রেট হইছে, ওর ভাইটা জজ হইছে, ঠিক আছে, এইগুলো খুব দেখে। এগুলো ঠিক না। নিজে ঠিক তো দুনিয়া ঠিক, আগে নিজে ঠিক হও।
আচ্ছা।
কার শ্বশুরবাড়ি থেকে কায় কি দিল না দিল, তোমার ব্যাপার।
আচ্ছা।
ওমার স্ট্যাটাস আর হামার স্ট্যাটাস কি এক?
বুঝা পাইছু মুই।
খবরদার, এইলা কখনো বউগত ভুল করবেন না। আচ্ছা। একটা পরিবারের একটা মান সম্মান আছে।
আচ্ছা।
পারলে জামাই হিসেবে তোমার যে দায়িত্ব কর্তব্য হইছে শ্বশুরবাড়িতে কোনো কিছু
দেওয়া। তো তুই যে ঢাকা যাবু, তা আপু
তোমার ঢাকা সবার জন্য মুই নিয়ে আসি।
আচ্ছা।
আর যদি তোমার যদি দেওয়ার মতো যদি সামর্থ্য থাকে, ঠিক আছে, তাহলে পারলে শ্বশুরবাড়ি কিছু দেন।
নাই, এলাও কোনো
ঠিক আছে?
চেষ্টা করিম।
কারণ হইতেছে কেন, একটা মেয়েকে, হ্যাঁ, একটা বাবা খুব কষ্ট করে বড় করে কিন্তু, এবং ওই বাবাটা কিন্তু ওই মেয়ের কাছে কিছু না প্রত্যাশা করে, ঠিক আছে? এখন মেয়েটাকে যেহেতু আমরা কোনো চাকরি বাকরিতে কোনো কিছু লাগাইতে পারতেছি না, তাহলে জামাই হিসেবে তো মেয়ের দায়িত্বটা পালন করা উচিত নাকি? পারলে তোমরা যদি কিছু হয়তো দেখা গেল যে হয়তো তোর সামর্থ্য অনুযায়ী তুই একটা পাঞ্জাবি দিলি, শাশুড়িকে একটা শাড়ি দিলি, এনাফ। কিন্তু শ্বশুরবাড়িতে কোনো কিছু নিবি না, তাহলে তো ওইখানে ইজ্জত থাকবে না।
আচ্ছা, মুই বুঝা পাইছু, থাকিস। তা তুই
আর যা, আর ওই যে ওই বিদ্যুতের কি সমস্যা হইছে, ওটা অফিসে যা কয়ে আসেন।
ভুঁই বাড়িলা শুকান পাইছে তো, তুই যেটা সাত ধরি আসিস, সাত সিটি দিয়া পানি দিয়া নিবি।
আচ্ছা, ঠিক আছে, যাই, ঠিক আছে। তাড়াতাড়ি লাইনটা ঠিক করে দেন।
আচ্ছা।